তো বিজেপি কি বাঙালি নয় বিজেপি আগে ঢুকবে না তৃণমূল আগে ঢুকবে এটা আলোচনা বিষয় না যারা নাগরিক নয় যারা নাগরিক আসলে নয় তাদেরকে বিতাড়িত করা হচ্ছে কার অত দুঃখর কী আছে তো নাগরিকত্বের যে সকল আইডেন্টি হয় সেগুলো ধরুন নেই আবার কেউ কেউ জাল নাগরিকত্বের জন্য আধার পাতা সব তৈরি করেছে তো আর সিদ্ধিগুলো সব বলা দরকার যে যারা জাল টাধার তৈরি করেছে ভোটার তৈরি করেছে রেশন কার্ড তৈরি করেছে তাদেরকে যেমন ধরা দরকার যে করে দিয়েছে যে বাকিবুল্লা হোক আর সঙ্গীতা হোক যে করে দিয়েছে তাকে আগে জেলে ঢোকানো দরকার করে দিল কেন যেমন শিক্ষায় দুর্নীতি অযোগ্য শিক্ষকরা আছে তারা টাকা দিয়ে অযোগ্য হয়েছে তারা যতটা দোষ করেছে যে তাদের অযোগ্য করে চাকরি দিল যারা দিল টাকা নিয়ে তাদের দোষটা কিন্তু অনেক বেশি পাপটা অনেক বেশি তাদের কিন্তু শাস্তি হচ্ছে না এখানে সিদ্দিক সাহেব প্রথমে বলা দরকার যে ফ্রেশ ভোটার হবে যারা ফ্রেশ ভোটারকে অবৈধ ভোটারে পরিণত করেছে তাদের বিরুদ্ধে যখন যেই পদক্ষেপ নেই মমতা ব্যানার্জি নিঃসেন্ট মেনে নেই তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে এবং তাদেরকে ভোটার তালিকা থেকে বের বের করে দিতে হবে মারা গেছে একজন নামে চার জায়গায় ভোট আস নেই করতে আস আমি জানি কোনো সবাই তো বলে লাভটা কি হচ্ছে আপনার কী বলতে এখানে হিন্দু মুসলিম ব্যাপার নেই তো এখানে বৈধ অবৈধতাকে প্রমোট করতে চাইছেন কথা তো তাই রেখে দেওয়া হোক রেখে দেওয়া আপনি মাথায় দিয়ে কি জালির পক্ষে সলভ করছেন নাকি আপনার বিরুদ্ধে জালির একটা অভিযোগ আছে দশ লক্ষ টাকা নাকি আপনি ঘুষ দিয়েছেন একটা পথ দেওয়ার জন্য তৃণমূল লক্ষ্য করেছেন আচ্ছা ওইটাই ক্লিয়ার করেন মেয়েটি মিথ্যে কথা বলছে এইটা প্রমাণ করুন হয় সত্য না হলে মিথ্যা তাহলে আপনি নিজে প্রমাণ করুন দশ লক্ষ এই দশ নয় কুড়ি না ত্রিশ লক্ষ টাকা উনি কম টাকা নেন না ছোটো খাটো টাকা নিয়ে উনি হাত বন্ধ করেন না আপনার ইসলামিক লেবাস আছে পরিধান আপনার দাড়ি টুপি আছে এইটা থাকা সত্ত্বেও আপনি ইসলাম ইসলাম করেন আপনি জামাতি উলেমা হিন্দুদের একটা পদে আছেন তারপরে আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি নাকি ঘুষ নেন কিন্তু বিরাট বড় অভিযোগ কিন্তু ইসলাম আক্রান্ত হয়ে যাচ্ছে আপনি যদি ইসলামের ঠিকা নিয়েছেন ওটাকে আমি মমতা ব্যানার্জিকে বলে তদন্ত করে মন করতে পেরেছি যে আমি সাফ সাফ সুদ্র বলে আগে বলুন এটাকে ও তো অভিযোগ করেছে এবার আপনি ওকে চ্যালেঞ্জ করুন কোর্টে যান মামলা করুন মিথ্যে কথা বলছে তো এবার আপনাকে দু দু জায়গায় মুসলমানরাই মারল সন্দেশকারীতে শর্ট মেরিয়াতে মারল আপনার ডায়েরি সন্দেশকারী ধর নেয়নি আপনি মন্ত্রী ক্ষতি মন্ত্রী আপনার ডায়েরি নেয়নি পিঠিয়ে লাল করে দিল সব দু হাজার একুশ সালে সব ইয়াস চড়ে ফান কে নিয়ে আপনাকে মেরে তাড়িয়ে দিল আপনার ডায়রি নেয়নি আমার ডায়রি ভাই না না আপনার চেয়ে ক্ষমতা মনে আমার একটু বেশি আছে মন্ত্রী আপনি কি এখন তো ওর বেঁচে আছেন কেন আপনি আপনি এখন কি সবাই আছেন নাকি মন্ত্রী সব একটা মানুষের জন্য এর চেয়ে বড় অপমান কি শেখ শাহজাহান তার গুরুত্ব বেশি আপনার নেই দাড়ি টুপি শেখ্রবাসন ইসলাম তারপরে এই মঙ্গলকোট না কোথায় যেটা নাম কি সেখানে গণহারে জুতো আপনি দিদিকে বললেন যদি এদের বিরুদ্ধে পদক্ষেপ না না নেন পালিয়ে যাবো থাকবো না দলে ওই মূলদ নেই কি পদক্ষেপ নিয়েছে কি অ্যাকশন হয়েছে যারা আপনাকে জুতো মেরেছে তারা তো ভালোই আছে আচ্ছা একের পর এক দেখছি তো সংখ্যালঘু মুখ তৃণমূলের তারা কোথাও গিয়ে তৃণমূলকে টাইম লাইন দিচ্ছে কিন্তু তারপর নিজেরাই চুপ করে যাচ্ছে সংখ্যা সংখ্যালঘু বলে কি মুখ্যমন্ত্রী চুপ করে রয়েছে এদের তো মানুষ মনে করে না মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ মনে করে বলে সন্ধ্যা যে কাজী মাসুমাক থেকে মানুষ মনে করে বর্তমান দেবে না মানে আমাদের মতো লোক যাবেও না জানে আমার ঘোরো প্রশ্ন মানুষ মনে করে না আর একটা মুসলমান ইমাম তো বলছিলাম ইমাম পরিষদে কে যে আমরা না হলে ছেঁড়াচটি মহামা তো তাও দেয় না ছেঁড়াছুটিও করে না মানে ছেঁড়াছুটি হওয়ার মধ্যে গর্ব আছে রসাল আম দুধের গায়ে তো ঠিক আছে ছিঁড়া চটি হতে পারলে দিদি খাই রে সে প্রবাসন দাড়ি টুপি ছিঁড়াচুটি কত বড় একটা জাতি অসম্মানিত হতে পারে তুমি জানো একটা জাতি যদি দিনের পর দিন না খেয়ে থাকে তবু বেঁচে থাকে কিন্তু একটা জাতি যখন মর্যাদা শেষ হয়ে যায় তার কোনো অস্তিত্ব থাকে না আজকে পশ্চিমবঙ্গে এই যে সংখ্যালঘু মুসলিম যারা তাদের মর্যাদা কোথাও গিয়ে শেষ হয়ে গেছে মর্যাদা বলে কোনো পদার্থ আছে কিনা আমার সন্দেহ যেমন ধরুন একুশে জুলাই যত লোক হয়েছিল কয়েক লক্ষ লোক হয়েছিল দাবি করছে সেই লোকের আপনি ফর্টি মানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ছিল ধর্মে মুসলমান খুঁজে দেখবেন কবীন্দ্র সিং এর ধর্মে মুসলমান কবীন্দ্র দেখুন লোকগুলো কারা ছিল তাদের বলা হয়েছে যে হাত চলে এসো দিদি না থাকলে তোমরা শেষ হয়ে যাবে দিদি একমাত্র হাতে না মেরে তো ভাতে মরে গেছে জাতিটা হাতে দু হাজার লোককে মেরে দিলে এমন কিছু এসে জানা কিন্তু গোটা তিন কোটি যখন ভাতে মরে যাবে চচ্চিটি মাছা চুরিতে হবে জেলখানায় মোল্লা পতিতালয়ে মোল্লা খুনখারাপিতে মোল্লা মানে মুসলমান মানে মুসলমান তো পুরনো গল্প ওটা আর বলবো না মেজরিটি তারা মুসলমান দিদির সভাতে ভিড় করেছিল মোল্লা কিন্তু স্টেজ মূল মঞ্চ সেখানে মাত্র ছিল কে কে সে আধা বাঙালি আধা বাঙালি আধা মোল্লা আধা মোল্লা আমি কারো জন্মগত ব্যাপারটা দেখতে চাইছি কিন্তু বাস্তবে তো তাই তুমি সঙ্গীতা ধর্মগতভাবে পিতা তোমাকে দিয়ে সঙ্গীতা করেছে আমি কাজী মাসুমার তার পিতা আমাকে মুসলমান করেছে পিতামাতা সূত্রে সেরকম আমি ফেরা দেখি গিয়ে ধর পিতা সূত্রেই তো মূল্যায়ন করবো সে কে তার নামটা দিয়ে কিছু না নামটা চার্লস হতে পারতো নামটা ড্যানিয়েল হতে পারত এ কিছু হয় না নামে কিছু হয় না আর একটা ভাষা কোন ভাষার মধ্যে তার পিতামাতা বিলং করে বাবা উর্দুভাষী মা বাংলাভাষী তার পূর্ণাঙ্গ তো সে বাঙালি মুসলমান নয় নাকি ভুল বললাম বুঝে আমাকে বলুন তো সেই লোকটা কেবল বললমাত্র মানছে মূল মানছে আর বাকি ওই মাছি তা অন্য মতো দিয়ে করেছিল কি অসম্মান ওইভাবে যে তোহার বিকল্প হিসাবে ফুরফুরাতে একটা মুরগি ঠিক কর মনে বললো মুরগি তো জেনারেল সেক্রেটারি ছোটো পথ নাই কিন্তু বিরাট পথ আর ও জানে না জেনারেল সেক্রেটারি মানে কি বানান লিখতে পারবে না তো ওই জেনারেল সেক্রেটারি হয়ে গিয়ে মুসলমানদের কল্যাণ করবো আর জেনারেল সেক্রেটারি মুসলমানদের কল্যাণের জন্য এটা বলা যায় আচ্ছা জেনারেল সেক্রেটারি তো সে পার্টির করলেন করার জন্য পার্টির জন্য সেক্রেটারি তো জনগণের নয় তো পার্টির ভালো তিরমূল পার্টি চুরিচামানি করলেও ওকে বলে ভালো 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 চুরিচামুনি করলো কোটা তিরমূল পার্টিতে পার্থ চট্টোপাধ্যায় ভরে গেলেও তাদের রক্ষার দায়িত্ব নিয়েছে কে নিয়েছে কাছাকৃতি কি তা হলো না রক্ষা তা না তাহলে কত দাঁড়ো ও তো বলেছিল মাথা থেকে বাপত সবই চোর তাহলে চলবো তামাক একদম মাথা থেকে শুরু করুক পায়ে যাবে কেন মাথা থেকে শুরু করুক ও বলছে জনগণের কল্যাণ মানে মুসলমানদের কল্যাণ মুসলমানদের কল্যাণ করতে পারে সরকারের লোকেরা সরকারের পদে থাকে পার্টির পদে থাকে না কত গ্যারিয়ার অভাব ভুটভাট বকেছে সব মুসলমানরা চিচি করেছে জুতো ঝাঁটা বলেছে মানে মাছি তানো অনেক দূরে কোণে বসেছিল বসেছিল সকাৎকে কুকুরের মতো বাদ ধরে তো তোলা আদা করে দিয়ে তুই বোমা তুই একটু দূরে বস তাহলে সেভেন্টি পারসেন্ট মোল্লা ভিড় করলো তাদের একটাই নেতা মূল মঞ্চে ফিরহাদ হাকিম একটা জাতির অসম্মানটা ঘটন না আমি অসম্মানকারী বলতে চাইছি হায় রে সিদ্দিকুল্লাহ আর কত অসম্মান আমরা নেব কিন্তু ঘুরিয়ে আমার অসম্মান দিদি একটুকে শেষ করে দেওয়া হবে একটু মুক্তি দিন না